সাবধানে আইসেন।
ও
ভাই, কেমন লাগলো?
ভাই খুব কষ্ট। হাই, আমি সাগর, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলা
সবচাইতে উঁচু পাহাড়ে। এই পাহাড়ের নাম হচ্ছে কংলাক পাহাড়। আর এই পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায়, মানে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা সমুদ্র ফিট থেকে প্রায় আঠারোশো ফিট উচ্চতায় দাঁড়িয়ে আছে। মিলন ভাই, এই দিকটা একটু দেখান দর্শকদের।
এখানে অবশ্যই মেঘের ঘনঘটায় খুব ক্লিয়ার দেখা যাচ্ছে না।
এটা আমরা আসলে
এখানে বর্ষার দিনে হাত দিয়ে মেঘ ধরা যায় এমন একটা জায়গা।
আমরা ফ্রেন্ডস আমরা আসলে এত উপরে চলে আসছি যে সমতলটা আসলে দেখা যায় না, কারণ এখানে মেঘ তো অনেক, আর এই এই মেঘের জন্য আসলে নিচের সাইডটা দেখা যাচ্ছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার কোনো একদিন হয়তো আসবো। বাই।